Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে চিসেল। এর বাংলা অর্থগুলি হচ্ছে বাটালি, ছাঁকনি, ছিনি, বাটালি দ্বারা কাটা, তক্ষুনি। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে She used a chisel to carve intricate designs. আমি আবারও বলছি, She used a chisel to carve intricate designs. এর বাংলা অর্থটি হচ্ছে উনি জট নির্মিত বিশেষ ডিজাইনটি করতে একটি বাটালি ব্যবহার করলেন। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে He chiseled his initials into the tree trunk. আমি আবারও বলছি, He chiseled his initials into the tree trunk. এর বাংলা অর্থটি হচ্ছে আসবাবপত্র থেকে এই পুরনো পেইন্টিংটি সরাতে আমরা একটি বাটালি দরকার। ধন্যবাদ।